হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি যে অনেক সুন্দর বৃষ্টি, আর হচ্ছে সারা রাতও বৃষ্টি হয়েছে। তো দেখো, তো আমি তো সকাল সকাল উঠে গেছি, সব রুম অন্ধকার হয়ে আছে একদম, আর যে বৃষ্টি। আর এদিকে আমি হচ্ছে পুচকুর কতগুলা, যারা যাদের যাদের ছোট বাবু আছে তারাই ভালো জানে। আর এদিকে ইয়াজানের ইব্রাহিম, তো এগুলো এখন শুকাই দেবো। আজকে অবশ্য বেশি ভিজায় নাই, কারণ হচ্ছে রাতে তো প্যাম্পাস পরে, এই জন্য হচ্ছে আর জামা কাপড় একটু কমই হয়। এগুলো আমি শুকাই দিই, তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো রান্নাঘরে এসে দেখি রান্নাঘরের অবস্থা মানে খুবই কাহিল, একদম বাজে অবস্থা। মানে আজকে রান্নাঘরের হচ্ছে জানালা এই যে খোলা ছিল, পুরা বৃষ্টি এসে পুরা একদম পানি দিয়ে ভরে গেছে, এদিক দিয়ে একদম ওই পর্যন্ত চলে গেছে। তো বৃষ্টি আসাতে মানে আজকে অনেক কাজ হয়ে গেছে। এগুলো এখন সব ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, দিন তারপরে রান্না বান্না। এখনো রান্নাই করতে পারিনি। ওদিকে ছোটো বাচ্চাও কান্না করতেছে, ওরে ইয়া ইব্রাহিম, ওরেও খাবো খাওয়াবো। এখন খাবারের পানি গরম করলাম। আর এই যে কিচেনের ইটের একদম পানি, তোমার চুলা, চুলার মধ্যে পানিতে ভরে গেছে, একদম খুবই বেহাল অবস্থা। বুঝি নেই যে আজকে হচ্ছে বৃষ্টি হবে, রাত্রে এরকম ছিল কিন্তু আমি বুঝতে পারিনি যে বৃষ্টি হবে। কিছুই করার নাই, যেহেতু বৃষ্টিও নাই। কি অবস্থা, এখন এটা আমি চকচকা করে ফেলবো, চকচকা ঝকঝকা চকচকা করতে হবে ভালো মতো। এই একটা সমস্যা ভাই গ্যাসের চুলায়, আর ছোট বাচ্চার জন্য প্রতিদিন পারি না, দু একদিন পর পর করি তো রান্না করে। কিন্তু আজকে বৃষ্টিতে পানি এসে এখন আমার কাজ বাড়াই গেছে। এমনি কাজ যত শর্টকাট আমি হচ্ছে করি, এই চাকচাকা হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। এই চুলার মধ্যে আবার এটা হচ্ছে আটকে থাকে, আর আমার এটার মধ্যে পানি অলরেডি বৃষ্টির পানি সব ফ্রাই প্যানে, বৃষ্টির পানি এসে সব ফ্রাই প্যান একদম ভরে আছে। বৃষ্টি আসলে ভালো খারাপ দুটোই, খারাপ হইতো না যদি আমি জানালা লাগাই রাখতাম। সব জানালা যদি লাগাই রাখি তাহলে রুমটা একদম কেমন হয়ে থাকে না, গরম। আর কালকেও তো অনেক গরম ছিল, যার কারণে পানিগুলো পরিষ্কার করে ফেলি।
এখন চুলা বসাই দেই। কি হলো, বসো বসো। হুম, এটা হচ্ছে ইব্রাহিমের খাবারের পানি ঠান্ডা হতে দিচ্ছি। এদিক দাও পানি আসছে, কি যে একটা অবস্থা, কত দূর গেছে পানি। কাজটা শেষ করে রান্না করতে চলে আসলাম, যেহেতু বৃষ্টি হইতাছে। তো এই যে খিচুড়ি রান্না করতেছি। দেখো গাইস কত সুন্দর ঝরঝরে খিচুড়ি, ভুনা খিচুড়ি, দেখছো? এই যে শুকনা মরিচ কাঁচা মরিচ সবই আছে। আর আমার কাছে শুকনা মরিচ দিয়ে হচ্ছে ঝরঝরে খিচুড়ি বানাইলে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু করছি সকালে। আর এখন আমি ডিম ভাজি করব, কারণ খিচুড়ির সাথে ডিম ভাজির কন্টেস্ট একটু সেই স্বাদ, কারণ সকাল সকাল যেহেতু এজন্য। তো এখানে ভুনা খিচুড়ি, এখন আমি ডিম ভাজি করব, দেন তারপরে সবাইকে খেতে দেব, সাথেই থাকো। এই যে ডিম ভাজা হয়ে গেছে, তারপরে এখন খাওয়ার পালা। দেখছো কে কে বাসা আজকে সকাল সকাল কি রান্না করছো বৃষ্টি দেখা কমেন্ট করে তো সবাই। এখানে আমি পেঁয়াজও রাখছি খিচুড়ির সাথে, আচার আছে, আচারও বের করব। তো এই যে খিচুড়ি রেডি, ডিম ভাজি কই আছেন নাও,
ওয়াও, আমি হাত ধুবো।
ঠিক আছে হাত ধুয়ে নাও, হাত ধুয়ে খাইতে হয়। সকালে ভাবছি কারেন্ট থাকবো না, ওই যে পানি ছিটা দিছে কি এর মধ্যে, তো পরে দেখেন এই যে পানি ভরে রাখছি ডেক্সির মধ্যে, কিন্তু এখন কারেন্ট চলে আসছে। যাই হোক সমস্যা নেই, ব্যাপার না। ধরো ইয়াসিন ধরো।
ওয়াও, আগাম করতে ভালোই লাগে।
কেমন আমার খাইবার পারলেন এটা তো আমি বুঝতেছি না, খাওয়াই গেছে।
তুমি না পাঠালে আমার খাইবার লেগে
তো তুমি ইব্রাহিম আমি ঘুম পাড়াইতেছি, তুমি একটু বয়ে থাকলে কি তো নিজের লেগে যাম বয়ে থাকি কত খিদা লাগছে তাই খেয়ে লাইবা, আমার লাগে একটু রাখো নাই।
না, আমার খেদা লাগছে। তুমি থাকবাই।
তাই আমি ইব্রাহিমরে ঘুম পাড়াই যাইতেছি, তুমি খেয়ে ফেলে লাগে।
মেয়েদের কাছে অপেক্ষা করা,
দেখছেন কেমন আমি ওর লেগে বসে থাকি আর ওই আমার রেখে খাই ফেলাইছে। আচ্ছা যাই হোক, খাইছেন ভালো হইছে।
বিয়ের আগে অপেক্ষা আমরা করছি, বিয়ের পর তোমরা করবো অপেক্ষা।
বিয়ের আগে অপেক্ষা আমার লেগে তো করেন নাই, আপনি করছেন আপনি অন্য মাইয়া লেগে, আমার লেগে করছেন কন। আচ্ছা আনকন খিচুড়ি কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
হুম, মোটামুটি ভালো হয়েছে। যাই হোক আমি এখন এক লাখলাই খাই।
সালাদ হলে ভালো হতো, শসা দিয়ে কাইটে কুচি কুচি করে।
আপনি শশা আনেন নাই?